এখানে নির্বাচনের কথা বলা হয়েছে। এবারে দু হাজার ছাব্বিশ সনে বিধানসভা নির্বাচনে আপনাদের মধ্যে আমি প্রতিদ্বন্দ্বিতা করব করব করব, তাতে কোনো সন্দেহ নাই। সেই জন্য কথা দিয়ে যদি কেউ কথা না রাখে তা ইমান চলে যায়, বুট দিয়ে ইমান চলে যায় না। সেই জন্য আপনাকে কথা দিয়েছি, আপনাদেরকে কথা দিয়েছি, আপনাদের সম্মান রক্ষার জন্য যদি আমার কোনো অঘটন হয়ে যায় তবু আমার স্ত্রী শাহনাজ আলম চৌধুরী দক্ষিণ করিমগঞ্জ থেকে দু হাজার ছাব্বিশে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের ডাকে মঙ্গলবার ইকবাল হোসেনের চেরাগীস্থিত নিজ বাসভবনে মানুষের ঢল পরিলক্ষিত হয়েছে। এত ছোট পরিসরে আয়োজিত সভায় মানুষের সমাগম বিশাল হয়েছে। সমষ্টির বিভিন্ন জিপির সভাপতি, সভানেত্রীর প্রতিনিধি এবং অসংখ্য ওয়ার্ডের সদস্য সদস্যগণ উপস্থিত ছিলেন। করিমগঞ্জ জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান তথা দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের মুখ্য উপদেষ্টা জানাব ইকবাল হোসেন বলেন, সমাজের উন্নয়নের জন্য বদ্ধপরিকর। দীর্ঘদিন থেকেই সমাজের উন্নয়নের লক্ষ্যে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। উন্নয়নের ক্ষেত্রে কোনো আপোষ নেই। দীর্ঘদিনের উন্নয়নের খতিয়ান তুলে ধরে বলেন, জনগণ চাইলে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অংশ নিতে তিনি প্রস্তুত রয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। জনগণ যে দলের টিকিট চাইবেন সেই দলের টিকিট দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা নিশ্চিত। উন্নয়ন পরিষদের নামে তাহার চেরাগীস্থিত বাড়িটি দান করার প্রতিশ্রুতি দেন তিনি। বিধায়ক সিদ্দিক আহমেদের প্রতি কোনো ধরনের বাজে কথা না বলার জন্য তাদের কর্মীদেরকে সতর্ক করে দেন, কেননা তিনি একজন অসুস্থ মানুষ আর বিধায়ক সিদ্দিক আহমেদ তার উপর আনিত সব মিথ্যা অপবাদের বিচার মহান আল্লাহ তাআলা করবেন বলেই আবেগিক হয়ে পড়েন। আগামী বিধানসভা নির্বাচনে ইকবাল হোসেনের জয় শুধু সময়ের অপেক্ষা, তাই সবাই কদমে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এদিনের সব বক্তাই করিমগঞ্জ জেলা সংখ্যালঘু বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনের ভূয়সী প্রশংসা করে বলেন, তিনি সুদীর্ঘকাল থেকেই সমাজের উন্নতির জন্য কাজ অব্যাহত রয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনে ইকবাল হোসেনকে বিধায়ক বানানোর লক্ষ্যে এগিয়ে আসার আহ্বান জানান প্রতিজন বক্তা। সভায় বক্তব্য রাখেন উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক কাজী মুজিবুর রহমান, উপসভাপতি এবং বিভিন্ন পদাধিকারীগণ। B M news twenty four.
সেই জন্য কথা দিয়ে যদি কেউ কথা না রাখে তা ইমান চলে যায়, বুট দিয়ে ইমান চলে যায় না। সেই জন্য আপনাকে কথা দিয়েছি, আপনাদেরকে কথা দিয়েছি, আপনাদের সম্মান রক্ষার জন্য যদি আমার কোনো অঘটন হয়ে যায় তবু আমার স্ত্রী শাহনাজ আলম চৌধুরী দক্ষিণ করিমগঞ্জ থেকে দু হাজার ছাব্বিশে প্রতিদ্বন্দ্বিতা করবেন। হার জিত সেটা আল্লাহর হুকুম ছাড়া হয় না। সেই জন্য আপনারা বাজারে অনেক কথা আছে, নির্বাচন আসলে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না, কে বা কারা আমাকে টাকা দিয়ে কিনে নিয়ে যায়, এবার দেখবো ওদের টাকার দম কত, আরো যদি চিন্তা রাখি।
যাই হোক, অনেক হয়েছে, এখানে বলা হয়েছে। আমি এবার দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের একজন প্রার্থী। আমি দু হাজার পনেরো সাল থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করে যাচ্ছি। এবারে দক্ষিণ করিমগঞ্জের নির্বাচনে এখানে অসম গণপরিষদ থেকে প্রার্থী দেবে। আমি অসম গণপরিষদের একজন প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দল আমাকে প্রচার করছে। সাইরানি এটা আমি কমন নেতা হলে কই টিকিট গান বলে পকেট কই না, আপনারা যেখান টিকিট কইবা, যে দলের টিকিট কইবা, ওখান আপনারা আনিয়া দিব, আপনারা খালি বুট দেন জানি, টিকিট আনার দায়িত্ব আমার, আর বাকি দায়িত্ব আপনারা। কারণ এই টিকিট কেবল বাপের সম্পত্তি নয়। আমার দাদাই গতদিন ফোন করছেন ও বা সামনে বুথ কমিটির মিটিং কামবাড়ি আমারে কইলা ফজরের বাদ থাকি চেয়ার ওয়ার জুত করিয়া দাদা বুটের সময় আইলেন বেড়া লাগি যায়। দাদা কইছি না, কইছি না, কইছি না, কইছি এবার আর বেড়া নাই, এবার বুথ খেলা ফাইনাল, কোনো কোনো মাত নাই। আর আমি যদি বিধায়ক হই, অন্তত পক্ষে দক্ষিণ করিমগঞ্জ আজকের দিনে যারা বিধায়ক সম্পত্তি লোভী বিধায়ক সকল আছেন, যারা বাইয়ান কোটি কোটি টাকা আত্মসাৎ করিয়া বিল্ডিং জায়গা জমিন বানাইছে, ফেন্সের নামে করছে, আমি যদি বিধায়ক হই, আজকে উপস্থিত যারা আমাদের সদস্য, অন্তত পক্ষে আপনার মতো একশো জন লোককে আমি বিধায়ক বানাই আপনারা এটা প্রমাণ দিব। কারণ বিধায়ক হয়েছেন না গরিবর তলিত আত হারাইয়া বাড়িতে বিশ কোটি টাকার বিল্ডিং বানাইতা, বিধায়ক তার লাগিল না। যাত্রাপুর গাঁও উঠছিল চৌতাল্লিশ টাকা লাখ টাকা আনিয়া বাড়ি বানাই হন টাকা আত্মসাৎ করবার লাগি নাই। আজ গেছিলাম দইতলাত, আমার মানুষে কইতা দাদা ও বাগানের ভিতরে, আমি কইলাম বাগানও যদি হল খাল কিল্লা বার করি দেই, এখন বেমারি মানুষ মাতবার খান নাই, পরিস্থিতি যদি আর বানাইমু বার করিয়া সারা দিমু। আজকাল লুকাই কি কি নাই সব অনলাইন হয়ে গেছে। আমার এখানে অনেক সভাপতি হল আছে, এরারে দেখাইয়া নেওয়া বাড়িত নিয়ে খাওয়া হয়। আমি মনিটরিং কমিটির চেয়ারম্যান, আমার বাড়ি যদি আমরা ফটো উঠে টাকা ইনকোয়ারি লাগাই দিব, কারণ ইনকোয়ারি ডট যে তার আছে কত বাগিয়া রইলাম মিজোরামে আর কলাশিবে। আমি এখানে যারা আমার সম্মানিত আমার প্রেসিডেন্ট ভাই যখন সাথে তারা কইছি, এরা ভালো মানুষ, এরা দুর্নীতি করতে নাই, দুর্নীতি না করলে টান লাগান চাইরা নিয়ে আমাদের কিচ্ছু করবার নাই। কারণ তাই কোন দল তাই হইতে পারতাম না, তাই কমর নেতা হইয়া আজকের দিনে কোন দল তাই কোন চাই সরকার বিজেপির চলে। আমি আসাম সরকারের নোটিফাইড বোর্ডের চেয়ারম্যান, আমার সমর্থিত কোনো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কোনো সভাপতি, কোনো চেয়ারম্যান, কোনো ভাইস প্রেসিডেন্টের উপরে দুই নম্বরই করলে পয়লা টাইম গেল দেওয়া লাগবে, এর বাদে অন্য মাত যদি আমি চিন্তা থাকি। আবু আমার আরেক বোন ও জিপির ওয়ার্ড সদস্যা, আমরা মহিলা পরিষদের আজকে এপ্রুভেল দেওয়া হয়েছে, তাহলে মহিলা সভানেত্রী দেওয়া হইব। আমার বক্তব্য দীর্ঘ, তাই বহুত সুন্দর বক্তব্য দেই, এর লাগে আমি আমার বক্তব্য দীর্ঘ করিয়াম না। শুধু এই কথা আপনারা সাক্ষী রাখিয়া আপনারা যেটা কথা দিয়েছিলাম যে সার্টিফাইড কপি, রেজিস্ট্রেশন কপি আজকে হ্যান্ড ওভার করিয়া দিব। আর আপনারা কথা টাকা লাগবো, আপনারা উপস্থিত যারা আছেন সবে বুকুত হাত দেন, হাত দিয়া কইন আমি যদি এইবার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করব ইনশাল্লাহ, আমার এক একজন ভাইয়াই হিসাবে আপনারা লগে হইবা। সবাই বুকুত হাত দিয়ে প্রতিজ্ঞা করুন যে আপনারা সবে। আর একটা কথা সর্বশেষে, আমার কোনো ভাইয়াই নাই, আমার সমস্ত ভাইয়াই আপনারা। আমি আমার এই সমস্ত আজকের বাড়ি যেখান সম্পত্তি হন আপনারা ভালোভাবে চলেন লাগে, আমি ওখানে এনজিওর নামে আমি আমার বাড়ি যেখানে ওখানে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের নামে আমি দান করে দিলাম। এই কথা হইয়া সবাই ধন্যবাদ জানাইয়া আমরা এই এনজিওর সভাপতি সম্পাদক এখন আমি বিশেষ করিয়া আমি দুঃখিত, এখানে আমার এগ্রিকালচার মার্কেটিং বোর্ডের চেয়ারম্যান থাকি লইয়া প্রেসিডেন্ট আমার জহিরুল ভাই, আতা ভাই থাকি লইয়া ইনো শেরপুর বান্দরকুনা ইয়া সর্ব প্রেসিডেন্ট বল আছেন। তান আজকে বক্তব্য দেওয়ার সুযোগ আমরা পাইছি সময় স্বল্পতা লাগিয়া। গতিকে সবার কাছে আমি অনুরোধ রাখবো, আগামী দিনে আমরা যে সমস্ত সভা করবো, লং টাইম সভা করবো, আজকের সভা আছে খালি সার্টিফিকেট ওখান দেওয়ার, আর প্রত্যেক জীবিকা কিয়া আমরা দর্শন দর্শন করিয়া বোঝা। গতিকে সবার কাছে আমি ক্ষমা পাচ্ছি, আল্লাহ হচ্ছে মাফ করবা। এখন আমরা সভাপতি নজরুল ভাই, সম্পাদক কাজী মুজিবুর রহমান সাহেব সহ আমরা কার্যকর্তা দুজন আইবা টান টান। আমি আপনারা পক্ষ থাকিয়া আমরা দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ রেজিস্ট্রেশন কপি ওখান ধন্যবাদ করে দিই। প্রাক্তন মন্ত্রী আমার বিরুদ্ধে কেন বলতে থাকেন, উনি বলতে থাকুক, আপত্তি নেই। আজকের সময় আমি দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের সমস্ত কার্যকর্তা বলবো, বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব আমাকে যত গালিগালাজ করুন না কেন, আমার বিরুদ্ধে যা যা বলুন না কেন, আপনারা কোনো প্রতিবাদ করবেন না। এর বিচার আল্লাহ করবেন, কেউ করতে লাগবে না। কারণ আমরা দেশের মানুষ, আমি বিধায়ক সিদ্দিক আহমেদের সামনে কোনো কথা বলতে আমি চাই না। যখন কোনো সাংবাদিক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেন যে বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব আপনার সম্পর্কে এই কথা বলেছেন, আমি শুধু দু একটি উদাহরণ দিই। কারণ আমি জানি আমরা মুসলমান মানুষ, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর হুকুম না হলে কিছু হয় না। আজকে আল্লাহর হুকুম হয়েছে বলে এখানে সভা হচ্ছে, আজকে আপনারা হাজার খানেক মানুষ এখানে উপস্থিত, সেটা আল্লাহর হুকুমে হয়েছে। তাই বিধায়ক সিদ্দিক আহমেদ সম্পর্কে আপনারা কিছু বলবেন না, আর আমি যদি বিপদে পড়ি দু একটি কথা বলবো। আর যদি উনি এই সমস্ত অনুরোধ না মানেন, তাহলে উনার পরিণতি কি হয় আপনারা সঙ্গে থাকবেন, একদিন আল্লাহ উনাকে দেখাবে। আজ বক্তব্য বেশি দীর্ঘায়ু করবো না। এখানে নির্বাচনের কথা বলা হয়েছে। এবারে দু হাজার ছাব্বিশ সনে বিধানসভা নির্বাচনে আপনাদের মধ্যে আমি প্রতিদ্বন্দ্বিতা করব, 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 তাতে কোনো সন্দেহ নাই।